আলিফুন বা, তাউন সা, জিমুন হাউন খাউন দাল, দালুন র, জাউন সিন, সিনুন সাদুন দাদুন ত, তাউন আইন, গয়নুন পা, কাপুন কাপুন লামুন মিম, নুনুন হা, ওয়াউন ইয়া, হাজি হুরুফুল হিজা। হৃদয়ে রজনীগন্ধ, তুমি নীল পরাজিতা, তথা বাতাসে দুলক মাধবীলতা, তুমি আমার ববিতা। হৃদয়ে রজনীগন্ধ, তুমি নীল পরাজিতা, বাতাসের দুলক মাধবীলতা, তুমি আমার ববিতা। আলিফুন বা, তা উনসা, জিমুন হাউন খাউন দাল, দালুন র, জাউন সিন, সিনুন সাদুন দাদুন ত, তাউন আইন, গয়নুন পা, কাপুন কাপুন লামুন মিম, নুনুন হা, ওয়াউন ইয়া, হাজি হুরুফুল হিজা। নামটা তাহার পেটুক মামা, পেটটা বেজায় মোটা, সকালবেলা নাস্তা খেতে লাগবে টি সেটা। বলে মামা খাওয়ার নাকি তেমন রুচি নাই, দুপুরবেলা মাত্র আমি বাসপের ভাত খাই। রাস্তা দিয়ে চলতে গেলে সবাই বলে আরে, চেয়ার মোড়া ভেঙে পড়ে আমার মামার বারে। মামা এখন খান রাতে ভাত, কোটা বিশাখ সাগর কলা কাট সারা রাত।